বাড়িতে যখন পছন্দের খাবার থাকে না আর রান্না করতেও মন চায় না, একদমই অলস লাগে, তখন কে আসে বাঁচাতে বলো? আমার কিন্তু একটাই ভরসা, Balachao. কোনো ঝামেলা নেই, কোনো বিশেষ উপকরণও লাগে না, চটজলদি বানানো যায় আর স্বাদ একদমই দারুণ। সো আমাদের বাড়িতে আমি কিভাবে Balachao বানাই তার রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। কত রকমের Balachao আছে সেটা আমি জানি না, তবে আমি পছন্দ করি চিংড়ির Balachao, মানে চিংড়ি শুটকির Balachao। আমি আজকে যে চিংড়িগুলো নিয়েছি এগুলো হচ্ছে সাগরের গুঁড়ো চিংড়ি। তো প্রথমে হচ্ছে চিংড়িগুলো ভালো মতো পরিষ্কার করে ঝেড়ে নিতে হবে একটা ঝাঁকনির সাহায্যে। তারপর গরম পানি দিয়ে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি যেন হচ্ছে তার ময়লাগুলো তাড়াতাড়ি চলে যায়। প্রায় হাফ ঘন্টার মতো চিংড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম পানিতে। তারপর আবার ভালো করে ধুয়ে চিংড়িগুলোর থেকে পানি ঝরিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মাস্ট বি করতে হবে। রসুনগুলো আমি দুভাবে কেটেছি, একটা হচ্ছে তোমার পাতলা করে একটু গোল গোল করে, তার একটা হচ্ছে একটু লম্বা শেপে আমি রেখেছি। এভাবে রাখলে আমার খুবই ভালো লাগে দেখতে। দেন এখানে আমি পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলোও কেটে নিয়েছি। এখন হচ্ছে ভাজা ভাজনির কাজগুলো করতে হবে। তো একটা ফ্রাই প্যানের উপর অনেকটা পরিমাণ তেল দিতে হবে। আমি এখানে অনেকটা তেল নিয়েছি, যেহেতু অনেকগুলো উপকরণ আমি ভাজাভুজু করব। তো প্রথমেই আমি পেঁয়াজ বেরেস্তাগুলো ভেজে নিয়েছি, একটু ব্রাউন কালার হয়ে আসবে। দেন আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো নামিয়ে নিব। এখানে পেঁয়াজ বেরেস্তার কালারটা একটু কালসে দেখাচ্ছে, বাট বাস্তবে অতটা কালো হয়নি। পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজার পরে আমি আবার এখানে রসুনগুলো দিয়েছি, লম্বা গোল দুটো শেপ আমি একসাথে দিয়েছি, একসাথে ভেজে নিব। রসুন কুচিগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে এগুলোও আমি নামিয়ে নিব। সো এগুলা হচ্ছে বেশি একদম কালসে করা যাবে না, কারণ এগুলা বেশি কালসে হয়ে গেলে খেতে তেতো হয়। তার জন্য হচ্ছে চুলার আঁচটাকে একটু লোতে রেখে ভাজতে হবে। দেন আমি সবশেষে ভেজে নিচ্ছি চিংড়িগুলো। চিংড়িগুলো ভাজার সময় একটু টেনশনে ছিলাম, কারণ আমি একসাথে অনেকগুলো চিংড়ি দিয়ে ফেলেছি। তো মাকে বলছিলাম যে এগুলো আসলে ভাজা হবে কি না, মানে মচমচে হবে কি না। তো একটু সময় লেগেছিল, তারপরেও কিন্তু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে অ্যান্ড কালারটাও খুবই দারুণ এসেছে আর একদম মচমচে হয়ে গেছে। এভাবে করে আমি দুভাগ করে চিংড়িগুলো ভেজে নিয়েছি। আর এই যে একসাথে ভাজার পরে ফুল একটা ট্রেতে আমি চিংড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছ সবগুলো উপকরণ আমার ভাজানো শেষ। এখন আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। এই মরিচগুলো ভাজার পরে হচ্ছে আমি একদম গুঁড়ো করে নেব। তোমাদের যদি মনে হয় তোমরা অনেক বেশি ঝাল খাবে, এর চাইতে আরও বেশি মরিচ তোমরা অ্যাড করতে পারো। Balachao ভর্তা মানে হচ্ছে সেটা হাত দিয়ে মাখাতে হবে, হাত দিয়ে না মাখালে সেটা খেতে ভালো হবে না। কিন্তু যে Balachao ভর্তা করে তার কিন্তু খুবই কষ্ট হয়, আর সেই কষ্টের মাঝে হচ্ছে Balachao ভর্তার আসল স্বাদটা থাকে, কারণ হাতগুলো জাস্ট জ্বলে যায় মরিচ ধরার পরে।
এখানে করারও কিছু নেই। তো আবারও একটা ফ্রাই প্যানের উপর পরিমাণ মতো লবণ, তারপর মরিচের গুঁড়া অ্যাড করে শুকনো আঁচে চেলে নিতে হবে। তারপর অল্প একটু তেল অ্যাড করে লবণ আর মরিচের গুঁড়োর সাথে ভালো মতো মিক্সড করতে হবে। তো এখানে হচ্ছে আমার প্রথমে আমি যে লবণ আর মরিচের গুঁড়াটা অ্যাড করেছিলাম সেটা পরে মনে হয়েছিল যে না, এটা একটু কম হবে, কম হয়ে গিয়েছে, তার জন্য আমি পরে আবার লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করে দিই। সেটা একটু শুকনো করে ভাজার পরে আমি এখানে সবগুলো উপকরণ এক এক করে দিয়েছিলাম। সো প্রথমে আমি চিংড়িগুলো দিয়েছি, দেন রসুনগুলো, তারপর পেঁয়াজ বেরেস্তাগুলো, তারপর যে মরিচগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম ভাজার পরে সেটা আমি অ্যাড করে দিয়েছি লাস্টে। দেন সবগুলো উপকরণ ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করতে হবে। সো এটা খুব বেশি টাইম নিয়ে করতে হবে না, জাস্ট চুলাটা অল্প আঁচে রেখে পাঁচ ছয় মিনিটের মতো নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপর বাড়িতে যদি কাচের বয়াম থাকে কাচের বয়ামে তোমরা রাখতে পারো, বাট আমার কাছে কাচের বয়াম ছিল না, তার জন্য আমি প্লাস্টিকের বয়ামে রেখে দিয়েছি। আর এভাবে করে হচ্ছে এক মাসের মতো সংরক্ষণ করে রাখা যায়। গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমি এখন বানিয়ে নিচ্ছি Balachao ভর্তা। সো আমি এখানে হচ্ছে প্রথমে শুকনো লাল মরিচগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি, দেন দিয়ে দিচ্ছি বালাচাওটা। এটা এত বেশি মচমচে ছিল আর কি যে সুন্দর একটা স্মেল বেরোয় এটার থেকে, সেটা পাওয়ার পরই ক্ষুধা লেগে যায়। আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করেছি, তারপর অ্যাড করেছি ধনে পাতা কুচি। এগুলো না থাকলে Balachao ভর্তাটা আসলে জমে না। তারপর লাস্টে অ্যাড করে নিয়েছি কাঁচা সরিষার তেল। বাড়িতে যদি লেবু থাকে তাহলে অবশ্যই লেবুটাও তোমরা অ্যাড করবে, আমার কাছে ছিল না তার জন্য আমি দিইনি। সো এভাবে হচ্ছে সবগুলো উপকরণ একদম হাত দিয়ে চটকিয়ে নিতে হবে। চটকানো না হলে হচ্ছে তোমার Balachao ভর্তাটা খেতেও মজা হয় না। একদম গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই Balachao ভর্তাটা তোমরা পরিবেশন করবে, ট্রাস্ট মি অনেক ভালো লাগবে। সো আজকের এই Balachao ভর্তার রেসিপি আর Balachao রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।